সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশের সর্ববৃহৎ NGO BRAC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই BRAC নিয়োগ বিজ্ঞপ্তি পদ হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ। এই পদে লোক নিবে। এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ। এছাড়া হচ্ছে দায়িত্বসমূহ: খুচরো বিক্রেতা ও অন্যান্য পণ্য সম্পর্কে ও ক্রয়ের চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা, রুচিচার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কভারেজ নিশ্চিত করা, নতুন আউটলেট বৃদ্ধি করা, ডিস্ট্রিবিউটরদের স্টক মনিটরিং করা, পণ্যর বিক্রয় নিশ্চিত করা, প্রতিদিনের অর্জিত ও লক্ষ্যমাত্রা রেজিস্টারে লিপিবদ্ধ করা এবং মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা, যারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। শিক্ষাগত যোগ্যতা তেমন কিছু কোনো বড় না, যে এই ন্যূনতম এসএসসি পাস। এছাড়া এ বেতন হচ্ছে 16,567 টাকা। এছাড়া বেতনের সাথে কে সেলস কমিশন আছে, ডিএটিএ দিবে, ডিএটিএ পাবেন। এখানে কাজের স্থল বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে আগ্রহী থাকতে হবে। সুবিধাসমূহ: স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, অনুতোষিক প্রদয়, ভবিষ্যৎ প্রতিনিধি ও অন্যান্য ভাতা। এই BRAC আবেদন সাধারণত অনলাইনের মাধ্যমে করা লাগে। Careers BRAC, career.brac.net, এখানে আবেদন করতে হয়। আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 16 তারিখ 2025 সাল। BRAC প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্ত পিন উল্লেখ করতে হবে। যদি এখানে বলা হচ্ছে যদি কেউ BRAC ভবিষ্যতে কোনো কাজ করে থাকেন তাহলে তারা সিভিতে পিন নাম্বার উল্লেখ করবেন। BRAC চাকরিরতদের পিন নাম্বার থাকে, সেই পিন নাম্বারটা উল্লেখ করতে হবে। ধন্যবাদ। এরকম চাকরির নিয়োগ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।